আমরা জানি সামন্তরিক কি? যে চতুর্ভুজে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয় এবং বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, আর বাহুগুলো সমান্তরাল হয়। বাহুগুলো কি হয়?
সমান।
সমান্তরাল। অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু আর এই বাহু সমান হবে, এইটা আর এটা সমান্তরাল হবে, এইটা আর এটাও সমান্তরাল হবে, ঠিক আছে?
সমান।
আর এর যে কোণ হবে, এই যে এইটার বিপরীত কোণ কোনটা? এইটা, এইটা আর এটা সমান হলে এইটার বিপরীত কোণ এটা, তাহলে এইটা আর এটা কি হবে?
এটা সমান।
সমান হবে, ঠিক আছে? এটাকে সামন্তরিক বলা হয়। এখন এই সামন্তরিকটাকে আমরা একটু বর্ধিত করব, ঠিক আছে? বর্ধিত করে এর উপর একটা লম্ব আঁকবো। কি আঁকবো? লম্ব আঁকবো। হ্যাঁ, এখন আমি মনে করি এই যে একটা কর্ণ আঁকাই সামন্তরিকের, হ্যাঁ, তো এটা একটা বাহু, এটা একটা বাহু, তাহলে এরা কি করছে? ক্রিয়া করছে। তাহলে যেদিকে ক্রিয়া করবে ত্রিভুজ বিধি তার বিপরীত দিকে কাজ করবে, ঠিক আছে?
বিপরীত।
তাহলে এই যে এইদিকে গেছে, এইদিকে গেছে, আচ্ছা এই পাশে যাওয়ার কথা ছিল কিন্তু বিপরীত দিকে, ঠিক আছে? আচ্ছা, এখন এটার আমরা একটু নামকরণ করি, আর মাথায় রাখবো যে পুরা কোণটাকে আমরা কি করব? আলফা কোণ ধরবো। কি কোণ? আলফা কোণ।
আলফা।
আর এই যে এখানে যে শর্ট একটা কোণ উৎপন্ন হলো নতুন করে, সেটাকে থেটা কোণ ধরবো। কি কোণ?
এটা।
থেটা কোণ। এখন দেখো এই বাহু আর এই বাহু কি সমান্তরাল ছিল, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে এখানেও সেম কোণ উৎপন্ন হবে, অর্থাৎ এটা যদি আলফা হয় এটাও আলফা হবে, ঠিক আছে?
আলফা।
এখন এখানে ধরো দুইটা ভেক্টর ক্রিয়া করছে, একটা কিউ ভেক্টর আর একটা পি ভেক্টর, ঠিক আছে? তাহলে এটা যদি কিউ হয় এটাও কি হবে? কিউ ভেক্টর হবে, কারণ কি সামন্তরিকের বাহুগুলো পরস্পর সমান হয় এবং সমান্তরাল হয়।
সমান।
তাহলে এটা কিউ হলে এটাও কি হবে, এটা পি হলে এটাও পি হবে।
এটা কি হলে ওটাও কি।
হ্যাঁ, আর লব্ধিটাকে সবসময় আর দ্বারা প্রকাশ করা হয়, কি আর দ্বারা, তাহলে এটা হচ্ছে আর ভেক্টর।
আর দ্বারা।
এখন দেখো ও এ B C, আর এটাকে আমরা N দিলাম, ঠিক আছে?
A C N
তাহলে আমরা এই কথাটাকে কিভাবে লিখবো? হ্যাঁ, লেখার জন্য ধরো যে আমরা লিখবো যে ও বিন্দু থেকে দুইটি ভেক্টর পি এবং কিউ ভেক্টর, পি এবং Q vector, ও থেকে ওসি পর্যন্ত কিউ ভেক্টর এবং সিপি পর্যন্ত কি পি vector ক্রিয়া করছে।
Q P
কোন ভেক্টর? পি ভেক্টর ক্রিয়া করে, ঠিক আছে?
পি ভেক্টর ক্রিয়া করছে।
এখন তাহলে আমরা কি লিখতে পারবো? লিখতে পারবো ও লব্ধি ভেক্টরের সংজ্ঞা দিছে। হ্যাঁ, সংজ্ঞাটা এইভাবে যে কোন সামন্তরিকের একই কৌণিক বিন্দু, তাহলে একই কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু মানে যে বিন্দুতে কোণ উৎপন্ন হয়, তাহলে এটা হচ্ছে কৌণিক বিন্দু। এই একই কৌণিক বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি, তাহলে এই বাহুর সন্নিহিত বাহু কোনটা?
হ্যাঁ, সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, তবে ওই বিন্দুতে অঙ্কিত সামঞ্জিকের কর্ণই ভেক্টর রাশি দুটির লব্ধির মান এবং দিকটা হচ্ছে যে দিক প্রকাশ করবে সেটা। তাহলে দিক কোনটা? এই যে এইটা, তাই না? তাহলে এটা লব্ধির দিক, আর এই দুইটার যোগফল কি? এটা হচ্ছে লব্ধি, ঠিক আছে?
লব্ধি।
আচ্ছা, এখন দেখো মনে করি ও বিন্দুতে একটি কণার উপর ও এ ভেক্টর সমান কি? তাহলে ও এ ভেক্টর সমান কি নিছি?
P
P vector নিছি। ও এ সমান পি ভেক্টর, তারপরে হচ্ছে ও সি সমান কি ভেক্টর?
Q vector.
ও সি সমান কিউ ভেক্টর। রাশি দুটি একই সময়ে কত কোণে? আলফা কোণে। তাহলে কোণ সি ও এ বা এ ও সি, কোণ এ ও সি সমান কি? আলফা কোণে ক্রিয়ারত আছে, ঠিক আছে?
Alpha কোণ।
ক্রিয়ারত থাকার কারণে আমরা একটা সামঞ্জিক আঁকলাম, সেটা হচ্ছে ও এ বি সি সামঞ্জিক। ও ও বি সি সামঞ্জিকের ও বি কি করব? যোগ করব, এই ও আর বি এটা যোগ করব। যোগ করার পরে যে রেখাটি পাবো এটাকে আমরা আর ধরে নেব। কি ধরে নেব?
আর।
আর। তাহলে ও বি ভেক্টর সমান সমান আর ভেক্টর, আর এই আর ভেক্টরই আছে লব্ধি, আর ভেক্টরটা কি?
লব্ধি। লব্ধি।
লব্ধি। তাহলে আমার লব্ধির মান বের করতে বলেছে, তাহলে আর এর মানটা বের করতে হবে। কার মান?
আর এর
আর এর মান। আচ্ছা ঠিক আছে। এখন দেখো এটাকে একটা ত্রিভুজ কল্পনা করে নিই, হ্যাঁ, উপরটা অথবা নিচেরটা। সামঞ্জিক থেকে আমরা একটা ত্রিভুজ কল্পনা করি। সেই ক্ষেত্রে দেখো কি লিখতে পারবো? ওসি সমান সিবি ভেক্টর, তাই তো? ওসি প্লাস সিবি ভেক্টর সমান সমান কি?
ও।
হ্যাঁ, ওসি ভেক্টর। আচ্ছা পর্যায়ক্রমে লিখি। তাহলে ওসি ভেক্টর ত্রিভুজ বিধি থেকে OC vector plus CB vector বা বিসি সিবি ভেক্টর, হ্যাঁ OC plus CB vector সমান কি লেখা যাবে?
CB vector সমান CB vector সমান আর।
OB vector, OB vector. এই যে ওবি ভেক্টর, এখন ওবি ভেক্টরের মানগুলো বসাবো।
ও হ্যাঁ।
ওসি এর মান কত? কিউ ভেক্টর, তাই তো?
হুম।
আর সিবি কি?
P vector.
P vector সমান সমান কি?
আর।
আর ভেক্টর, ঠিক আছে? আর ভেক্টর নিলাম। এখন দেখো লব্ধির মান নির্ণয় করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, মনে করি লব্ধির মান সমান আর লিখেই নিছি, হ্যাঁ, এই যে ওবি সমান কি আর, কোণ এওসি সমান আলফা, কোণ এওসি সমান কি আলফা।
আলফা।
আচ্ছা, এখন ও এর বর্ধিত অংশের উপরে বিএন লম্ব, হ্যাঁ, এই যে ও এ কে এ এন পর্যন্ত বর্ধিত করলাম, এই বর্ধিতের উপর কি করব?
বর্ধিত।
একটা লম্ব আঁকবো, বিএন লম্ব। এখন যেখানে আমরা লম্ব আঁকি সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। কত ডিগ্রি?
90।
90 ডিগ্রি। তাহলে এ এন বি এটা কি একটা সমকোণী ত্রিভুজ, তাই না? সমকোণী ত্রিভুজের এক কোণ কি হবে?
90।
সমকোণ হবে। হ্যাঁ, এবার আসো যে কোণ AOC সমান দেখো এই যে কোণ AOC আর BAN, এই কোণটা আর এই কোণটা সেম না, তাহলে আমি লিখতে পারবো কি BAN সমান কোণ BAN সমান কি আলফা, সমান কি আলফা।
আলফা।
আচ্ছা, কারণ আমি ধরেই নিছি যে এই কোণটা সমান কত আলফা, আর এইটা আর এটা যেহেতু সমান্তরাল, সমান্তরাল হলে পরে ওই সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন হয় সেটাও সেম কোণ হয়, ঠিক আছে।
আলফা। এক।
আচ্ছা, এখন দেখো এটা লেখার পরে এবার OBN এটা কি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ, OBN এ কোণ দেখো ANB বা BNA এটা কি এক সমকোণ, তাহলে লিখতে পারবো কোণ ANB সমান এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, ঠিক আছে।
হুম। 90। হুম।
আচ্ছা, এখন দেখো যদি এটা 90 ডিগ্রি হয় তাহলে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, কি আছে? পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, সেটা হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। তাহলে এই সমকোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ, তাহলে AB square, ঠিক আছে? AB square সমান কি লিখতে পারবো? AB square সমান লিখতে পারবো, ত্রিভুজ কোনটা নিলাম? ত্রিভুজ নিলাম OBN, OBN অর্থাৎ এই ত্রিভুজটা নিচ্ছি, ঠিক আছে? এই যে এখান থেকে শুরু করে এই ত্রিভুজটা, সেই ক্ষেত্রে অতিভুজ কি OB square, কি OB square সমান সমান দেখো কি লিখতে পারছি ON square, তাই তো? ভূমি কি আছে ON আর লম্ব কি BN, তাহলে ON square ON square plus BN square, ঠিক আছে?
জি। O B. সূত্র অনুযায়ী বসাচ্ছি।
এখন হ্যাঁ ON সমান কি লেখা যাবে দেখো তো, এই যে ON সমান সমান লেখা যাবে না OA plus AN লেখা যাবে, অর্থাৎ এইটুকু আর এইটুকু যোগ করলে তো পুরোটা পাওয়া যাবে, তাই না?
জি।
তাহলে পুরোটার জায়গায় কি লেখা যাবে OA plus AN, ঠিক আছে? তাহলে এখানে বসাই দাও, ON এর জায়গায় লেখা যাবে OA plus AN whole square plus কি BN square. এখন এটা সূত্র হবে A plus B whole square সূত্র কি A square, A square plus
A square plus 2AB 2AB
B square.
2AB plus
B plus B square.
B
B square plus BN square, যেটা ছিল সেটা বসাই দিলাম, ঠিক আছে?
N square. হুম।
এখন OA সমান কি লেখা যাবে দেখো তো,
P vector.
OA সমান P vector, তাহলে এখানে কি লেখা যাবে P square, তাই না?
হুম। হুম।
আর OB সমান কি, OB সমান কি R square, তাহলে এটা কি ছিল OB square ছিল, তাহলে R square সমান সমান P square plus দেখো
R square.
দাঁড়াও, 2 ও এ সমান কি?
ও এ সমান হচ্ছে পি ভেক্টর।
ও এ সমান আছে পি ভেক্টর, এ এন সমান কি?
এ এন।
হ্যাঁ, এ এন সমান দেওয়া নাই, এই এ এনটাই বের করে নিতে হবে।
এন সমান হচ্ছে।
কি করতে হবে? এ এনটা বের করে নিতে হবে। তাহলে আমি এ এনটা কিভাবে বের করব? এ এন সমান লিখতে পারবো, দেখো এই পর্যন্ত রেখে দাও, হ্যাঁ, এটাকে সমীকরণ আকারে রাখো, ও বি স্কয়ার সমান সমান এত, এটা সমীকরণ 1 রাখো, ঠিক আছে।
জি।
এবার ত্রিভুজ ওই যে সেম ওইটা নেবো, ত্রিভুজ এ বি এন, এটাও কি ছিল? একটা সমকোণী ত্রিভুজ ছিল।
জি।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ কি আছে? সমকোণ আছে, তাই না?
জি।
তো ত্রিভুজ A B N A sine alpha সমান আমরা কি জানি?
হুম,
সাইন আলফা, সাগরে লবণ আছে, লম্ব বাই কি? অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কোনটা? এটা বিএন বাই অতিভুজ কত? এ এন। তাহলে বিএন বাই কি? এ এন, ঠিক আছে। আচ্ছা, তাহলে সাইন আলফা, সাইন কত? আলফা। এখন সাইন আলফার জায়গায় আমরা লিখতে পারবো, দেখো আর গুণ করব, কি করব?
হুম।
আর গুণ করব। তাহলে এখানে লিখতে পারবো কি? বিএন সমান সমান A N sine alpha, A N sine alpha. হ্যাঁ, এখন দেখো এ এন সাইন আলফা আসলো কেন?
হ্যাঁ, তা আর গুণ করার কথা বললাম না।
দাঁড়াও দাঁড়াও, Sine alpha, A B sine alpha.
sine alpha.
এখন এ বি এর মান কত?
এ বি এর মান হচ্ছে 90, না না,
এ বি এর মান এই যে এ বি এর মান কত? কিউ।
90 ডিগ্রি।
এ বি এর মান হচ্ছে কিউ, এ বি এর মান কত? কিউ ভেক্টর, তাই না?
ও হ্যাঁ, মান। হ্যাঁ, দেখা যাচ্ছে না। এ বি এন
তাহলে এটাকে কি লেখা যাবে? কিউ সাইন আলফা, তাই না?
হুম, sine alpha.
Q sine Alpha, তাহলে কিউ সাইন আলফা। আবার যদি ত্রিভুজ A B N A cos alpha নিই, কি? Cos alpha. Cos alpha মানে কবরে ভূত আসে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। ভূমি কত? ভূমি আছে এ এন, অতিভুজ কি? এ বি, তাই তো?
A B. হুম।
তাহলে কবরে ভূত ভূমি এ এন বাই এ বি, তাহলে এটাকেও লেখা যাবে কি? এটাকে এ এন সমান লেখা যাবে এ বি Cos alpha, cos alpha. A B এর মান কত? কিউ, তাই তো?
Q
তাহলে এ এন সমান কি?
Q
Q cos alpha, Q cos alpha.
alpha.
আচ্ছা, এই দুটো পাওয়ার পরে ওবি স্কয়ার সমান ওখানে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে, দেখো A N R B N এর মান পেয়ে গেলাম না, A N R B N, তাই না? তাহলে এ এন এবং বি এন এর মান সমীকরণ একে বসিয়ে পাই। এ এন এবং বি এন এর মান সমীকরণ একে বসিয়ে পাই, ঠিক আছে? তো দেখো আমার এখানে ওবি সমান কি ছিল? আর স্কয়ার সমান সমান ও এ সমান কি? P square plus 2 P 2 O A সমান কি? P, R A N সমান কি? এ এন সমান দেখো কি পেয়েছি?
সমান হচ্ছে জি
কিউ কস আলফা, তাই তো? কিউ কস আলফা প্লাস এইখানে দেখো কি আছে? এ এন, এ এন সমান কি? এন সমান কিউ কস আলফা, তাহলে কিউ কস আলফা উপরে কি আছে? স্কয়ার আছে, তাই তো?
জি
স্কয়ার আছে প্লাস বি এন সমান কি? Q sine alpha, Q কি?
হ্যাঁ, alpha Square.
Sine alpha whole square. এখন দেখো আর সমান সমান রুট ওভার এদিকে আছে P square plus 2 P Q cos
Alpha
alpha plus এখানে দেখো এইটাকে যদি আমি স্কয়ার করি তাহলে Q square plus cos কি আলফা স্কয়ার, তাই তো? আলফা স্কয়ার যদি স্কয়ার করি তাহলে কিউ এর উপরে স্কয়ার cos এর উপরে স্কয়ার, তাহলে Q square cos square alpha plus এখানে কি আছে? Q square cos, cos তো না sin, তাই না?
sine square, sine square alpha
Sin square alpha. এখন দুইটার ভিতর থেকে আমি কি কমন নিতে পারবো? Q square, Q square common নিলে cos square alpha plus sin square alpha.
plus sine square alpha.
এই যে ত্রিকোণমিতিক একটা সূত্র আছে না, sin square plus cos square সমান সমান 1, কত? 1।
1
Sin square theta plus cos square theta সমান 1, তাহলে এটা সমান কত লেখা যাবে?
1 1।
1 লেখা যাবে। Q স্কয়ার ইনটু 1 সমান কি?
তাহলে কিউ স্কোয়ার সমান স্কোয়ার,
কিউ স্কয়ার, তাই না? তাহলে এইটুকু সমান আমি কি লিখতে পারবো?
Q square.
Q স্কয়ার। কথা ক্লিয়ার?
জি
আচ্ছা, এটা সমান যদি আমি কিউ স্কয়ার লিখতে পারি, তাহলে এটাকে একটু সোজা করে লেখা যাবে না? P square plus Q square plus 2PQ cos alpha, ঠিক আছে?
Q square alpha.
এটাই হচ্ছে সমান, এটা হচ্ছে লব্ধির মান, ঠিক আছে? করা লাগবে সেটা হচ্ছে BON, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে tan theta কোণ কি ছিল? থেটা ছিল, থেটা ধরছিলাম এই যে ছোট কোণটা।
হ্যাঁ,
তাহলে tan theta সমান সমান কি? tan হচ্ছে লাশ ভাসে, লম্ব বাই কি? ভূমি। লম্ব কি আছে? লম্ব আছে BN, কি আছে?
BN ভূমি আছে
BN, আর ভূমি কি আছে?
B
ভূমি আছে ON।
ON
O
তাহলে BN by ON সমান কি লেখা যাবে?
P square.
OA plus AN, কি লেখা যাবে?
A
AN। তাহলে এই জায়গায় দেখো OA সমান কি? P vector, BN সমান কি বের করছি এখানে? BN এর মান দেখো Q sin alpha, তাহলে উপরে লেখো Q sin alpha, হ্যাঁ, বাই OA সমান
BN সমান এই যে Q.
P
P vector plus AN সমান AN এর মান হচ্ছে Q cos alpha, Q
P vector
cos alpha
cos alpha, তাহলে Q cos alpha।
alpha.
হ্যাঁ, এখন এই যে এটাই হচ্ছে লব্ধির দিক, Q sin alpha by কি P plus Q cos alpha।
P
এখন লব্ধির দিককে থেটা দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা?
Theta.
Theta. কিন্তু আমি লেখাচ্ছি কি tan theta, তাহলে টেনটা আমি এই পাশে দিয়ে দেবো। টেনটা যখন এই পাশে দেবো, এই পাশে গুণ আছে, এই পাশে আসলে কি হবে?
ভাগ হয়ে যাবে।
ভাগ হবে। তখন কিন্তু লেখা যাবে থেটা সমান সমান 1 by tan q sin alpha by কি p plus q cos alpha, ঠিক আছে? এখন এই 1 বাই tan কে লেখা যায় tan inverse, কি লেখা যায়? Tan inverse q sin alpha by p plus q cos
inverse.
Alpha.
alpha, ঠিক আছে? এটা হচ্ছে লব্ধির দিক, থেটা সমান সমান এটা হচ্ছে লব্ধির দিক।